আপনাদেরকে কিন্তু আমি সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি, যেটা আমি জানি ওই তথ্যটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই স্প্রিংগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল, আপনারা গান শপে খোঁজ করলেও পাবেন এবং থার্ড পার্টির কাছেও অ্যাভেলেবল। আপনাদের যেটা পছন্দ আপনারা ওই স্প্রিংটাই নেবেন, আপনাদের দাম এবং সাধ্য অনুযায়ী। আসসালামু আলাইকুম, different shootingbd এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো ভিডিওর টপিক এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কী টপিকের উপর ভিডিও। তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে যে কথাটি বলবো সেটা হচ্ছে, আমার যত সাবস্ক্রাইবার আছেন আপনারা সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। দেখার পর যদি মনে হয় আপনারা কিছু শিখতে পারছেন বা জানতে পারছেন, তাহলে ভিডিওতে একটা লাইক করেন, ভিডিওটা বেশি বেশি সবার মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনারা জানেন যে আপনাদেরকে কিন্তু আমি সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি, যেটা আমি জানি। আমি ভিডিওটা শুরু করতেছি। কম দামের ভিতর ভালো মানের কিছু স্প্রিং আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। তো কম দামের ভিতর নাম্বার ওয়ান যে স্প্রিংটা আছে বর্তমান বাংলাদেশে ফেমাস, সেটা হচ্ছে বেনসন। আমি আবারও বলতেছি বেনসন। তো এই বেনসন স্প্রিংটা আপনার 27 এবং 35 মডেল, দুইটা মডেলেরই হয়। কম দামের ভিতর ফার্স্ট ক্লাস একটা স্প্রিং, লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটার যে ভেলোসিটি বা এফপিএস আপনারা 650 থেকে 670 বা 680-র ভিতর পেয়ে যাবেন। আর এটার দামের কথা যদি বলি, এটার দাম 650 থেকে 800 টাকা। 2 নাম্বার যে স্প্রিংটার কথা বলবো সেটা হচ্ছে শুটার। তো শুটার স্প্রিংও অনেকে চেনেন, তবে শুটার স্প্রিংটা আপনার বেনসন স্প্রিংয়ের মতো অতটা মানে মানুষ ব্যবহার করে না। তারপরে শুটার স্প্রিংটা কিন্তু বেনসন থেকে অনেকটা ভালো, কারণ শুটার স্প্রিংটা অনেকটাই হার্ড, অনেকটাই শক্ত স্প্রিংটা। আর এটার 27 এবং 35 দুইটা মডেলেরই হয়, আপনারা পেয়ে যাবেন। আর এটার ভেলোসিটির কথা যদি বলি, বেনসনের থেকে একটু বেশি, আপনারা প্রায় 700 এফপিএস এর মতন আপনারা স্প্রিংটা থেকে পাবেন। আর এটার দাম বেনসনের থেকে একটু বেশি, আপনার 700 থেকে 800 টাকা, এর চেয়ে বেশি না। এখন 3 নাম্বার একটা স্প্রিংয়ের কথা বলবো ফেমাস বাংলাদেশের ভিতর, সেটা হচ্ছে cherokee. cherokee নিয়ে বলার মতো কিছু নাই। চিরকির আপনার 27 এবং 35 দুইটা মডেলেরই আপনার স্প্রিং হয়। তবে এখানে দুঃখজনক বিষয় হলো, চিরকির কিন্তু নকল স্প্রিং বাজারে এখন অ্যাভেলেবল, আপনারা ধরতে পারবেন না। প্যাকেট এবং স্প্রিং দেখতে হুবহু সেম টু সেম, ধরার কোনো কায়দা নাই। তো এই cherokee স্প্রিংয়ের ভ্যালোসিটি বা এফপিএস যদি বলেন, আপনার শুটারের মতনই 700 এফপিএস এর মতন আপনারা পেয়ে যাবেন। আর দামের কথা যদি বলি, এটার দাম আপনার 800 থেকে 1000 টাকা এর ভিতরে হবে, এর চেয়ে বেশি না। এখন বলবো হাই ভেলোসিটির স্প্রিং। এর ভিতরে সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে Gmith.
জি স্মিথ অসাধারণ একটা স্প্রিং, এটা 27 মডেল এবং 35 মডেল দুইটা মডেলে অ্যাভেলেবল। আর জি স্মিথ এই স্প্রিংটা এমন একটা স্প্রিং, ভেঙে যাবে কিন্তু মচকাবে না। আর এটার ভ্যালোসিটি আপনার 0.177-এ আপনার 750 ভ্যালোসিটি পাবেন, 750 FPS পাবেন 0.177-এ। আর এই জি স্মিথ স্প্রিংটার প্রাইস হচ্ছে আপনার 1000 থেকে 1200 বা 1300 এর ভিতরে, এর চেয়ে বেশি না। তো এখন যে স্প্রিংটার কথা বলবো 2 নাম্বার হচ্ছে আপনার টাইফুন। ভাই টাইফুন স্প্রিং নিয়ে বলার মতো কিছু নাই, জি স্মিথ থেকেও বেটার হচ্ছে আপনার টাইফুন, মানে খুব শক্তিশালী পাওয়ারফুল একটা স্প্রিং। Typhone spring আপনারা দুইটা মডেলই পাবেন, 27 এবং 35। এবং টাইফুন স্প্রিংয়ের যদি ভ্যালোসিটির কথা আমি বলি, 0.177-এ আপনারা পাবেন 800 প্লাস FPS। আর এটার প্রাইসের কথা যদি বলি, তাহলে এটার প্রাইস হচ্ছে বর্তমানে 1400 থেকে 1500 টাকা একটা স্প্রিংয়ের দাম। এখন 3 নাম্বার যে স্প্রিংটার কথা বলবো সেটা হচ্ছে যারা sdb গান ইউজ করেন, হচ্ছে sdb spring. তো sdb সুশান্ত দাস অ্যান্ড ব্রোসের 27 মডেল বলেন এবং 35 মডেল বলেন, দুইটা মডেলেরই স্প্রিং বাংলাদেশে অ্যাভেলেবল sdb কোম্পানির। আর এটার ভ্যালোসিটির কথা যদি আমি আপনাদেরকে বলি, আপনারা এটার ভ্যালোসিটি পাবেন 850 থেকে আপনার 900 বা 950, যেহেতু এটা sdb কোম্পানির তৈরিকৃত নিজস্ব একটা ইন্ডিয়ান স্প্রিং। আর এটার প্রাইসের কথা যদি বলি, আপনার 1500 থেকে 1800 বা সর্বোচ্চ 2000 টাকা হতে পারে, এর চেয়ে বেশি না। এতক্ষণ আমি এই ভিডিওতে যে সমস্ত স্প্রিংগুলোর নাম বললাম, কম দামি এবং বেশি দামি, প্রতিটা স্প্রিংই আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল, আপনারা গান শপেও পেয়ে যাবেন, থার্ড পার্টির কাছেও পেয়ে যাবেন। তো এই ছিল ভাই আজকের ভিডিও। জানি না আপনাদেরকে কতটুকু সঠিক তথ্য দিতে পারছি স্প্রিং সম্পর্কে, বাকিটা আপনারা মিলিয়ে নেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।